হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আজকে যে ভিডিওটি শেয়ার করছি সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন এটা একটা খুব সুন্দর কামিনী গাছ। আপনারা এইরকম ছাদ বাগানে একটা সুগন্ধি জনপ্রিয় গাছ খুব কম খরচায় এটা লাগাতে পারেন। বন্ধুরা, এটি টবে সহজেই লাগানো যায়। চারা লাগানোর উপযুক্ত সময় হচ্ছে বন্ধুরা বর্ষা শেষ থেকে শীতের শুরু, অর্থাৎ আগস্ট থেকে নভেম্বরে আপনারা এই চারা গাছটি অবশ্যই লাগাবেন। এবং টব ও মাটি কি নেবেন? টব নেবেন 12 থেকে 18 ইঞ্চি, একটু গভীর চওড়া দেখে একটু টব নেবেন। আর এর মাটিটা আমি যেভাবে নিয়েছি সেইখানে নিয়েছি বাগানে বেলে দোআঁশ মাটি 50%, 30% গোবর সার, একটু ভার্মি কম্পোস্ট। আপনারা যে কোনো একটা কম্পোস্ট সার দিতে পারেন। 10% বালি আর 50 গ্রাম হাড়ের গুঁড়ো, আর 30% দিয়েছি কাঠের ছাই গুঁড়ো। কাঠের ছাই না পেলে আপনারা হলুদ গুঁড়ো বা নিম খোল সেটাও দিতে পারেন। আমি এইভাবে মাটিটা তৈরি করে গাছটাকে প্রতিস্থাপন করেছি। এবং যত্ন কিভাবে করবেন, প্রতিদিন 5-6 ঘন্টা আপনারা এটা সরাসরি রোদে রাখবেন এবং যখন মাটি শুকুবে তখন অবশ্যই জল দেবেন। বেশি কাদা কাদা যেন না হয়, ড্রেনেজ সিস্টেম যেন ঠিক থাকে সেই রকম আপনারা সেই দিকে লক্ষ্য রাখবেন। আর যে সারটা আপনারা দেবেন, যে আমি যে মিক্স খাবারটা দিই 20 থেকে 25 দিন অন্তর, সেটা আমি তুলে ধরছি। দেখুন, এইখানে আছে গোবর সার, কিচেন কম্পোস্ট দিয়ে একটা সার তৈরি করা আছে।